না না, আমি প্রথম থেকেই বরিশালের সাপোর্টার ছিলাম।
এবং আমার ছেলে যদি বরিশালের মেয়ে পছন্দ করে, আমার কোনো সমস্যা নেই, আমি তাকে বরিশালেই বিয়ে দিব।
ভাই তো বোনকেই দিবে, ভাই ছাড়া কে দিবে আমাকে বলেন?
আমি এলাকায় না, আমি মানুষটা খুব হাসি খুশি, আর আমার নাচতে ভালো লাগে, কারণ এতে করে আনন্দ বাড়ে। বলে না যে বয়স হলে মানুষ পারে না, কে বলছে পারে না? আমি তো, আমার বয়স 40-এ পড়েছে, আমি তো দৌড় দিতে পারি অনেক জোরে, আমার ছেলে আমার সাথে দৌড়ে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ছেলে বরিশালকে খুব সাপোর্ট করে, আর আমি আমার ছেলের কারণে আজকে বরিশালের জার্সি পরেছি। এবং আমার ছেলে যদি বরিশালের মেয়ে পছন্দ করে, আমার কোনো সমস্যা নেই, আমি তাকে বরিশালেই বিয়ে দিব।
আমি অ্যাকচুয়ালি খুলনার সাপোর্টার ছিলাম, তো ওরা তো চলে গেল, তারপর বরিশাল। না না, আমি প্রথম থেকেই বরিশালের সাপোর্টার ছিলাম।
আমার টিম যদি আউট হয় তখন ও আমাকে বাঁচাচ্ছিল, ওর টিম যখন আউট হচ্ছিল তখন আমি বাঁচাচ্ছিলাম। আমরা দুজন দুজনকে এইভাবে পিঞ্চ করতেছিলাম আর কি।
আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমার প্রিয় দল ছিল চিটাগাং। আমি বরিশালের মেয়ে হয়ে চিটাগাংকে সাপোর্ট করেছি, কারণ আমার প্রিয় দল ছিল, প্রিয় প্লেয়াররা ছিল, তাই আমার অনেক কষ্ট লাগছে।
চিটাগাং তো অনেক রান করেছে, কোথায় হেরে গেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে তাদের লাক কাজ করেনি, চিটাগাংয়ের লাকটি কাজ করেনি, দ্যাটস কারণ দুইটা দলই খুব ভালো খেলেছে। চিটাগাং বরিশালের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে জিতেছে।
পুরো ম্যাচ কেমন লেগেছে?
পুরো ম্যাচ খুবই ভালো ছিল।
বরিশালের ইনিংসটাই ভালো লাগছে বেশি, because of ওদের যে খেলার পারফরমেন্স ছিল, একের পর এক টিম ভাই ছয় মারে, তারপর অন্যান্য প্লেয়াররা ছয় মারে, ছয়টাই ভালো লাগছে বেশি। ওদের তো স্টার নাই।
ভাই তো বোনকেই দিবে, ভাই ছাড়া কে দিবে আমাকে বলেন?